আপনি যদি কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়তে চান তাহলে এই ভিডিওগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। এই ভিডিওগুলো যদি না দেখেন, এই নিয়মগুলো যদি আপনি না বোঝেন, তাহলে আপনি কখনোই সহিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারবেন না। আমি কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার জন্য তিরিশটি পর্ব সাজিয়েছি, তারই আজকে এগারো নম্বর পর্ব, এবং এই এগারো নম্বর পর্বে থাকছে এক আলিফ করে টেনে পড়তে হয় যে নিয়মগুলো, তার মধ্যে এক নম্বর হচ্ছে মদের হরকত। মদের হরকতের পরিচয় বলবো। তো পুরো কোরআন শরীফ তেলাওয়াত করতে গেলে তিন ধরনের টান রয়েছে টেনে পড়তে হয়। এক নম্বর হচ্ছে কিছু নিয়ম রয়েছে এক আলিফ করে টেনে পড়তে হয়, এবং কিছু নিয়ম রয়েছে যেগুলো তিন আলিফ করে টেনে পড়তে হয়, এবং কিছু নিয়ম রয়েছে যেগুলো চার আলিফ করে টেনে পড়তে হয়। তো পর্যায়ক্রমে নিয়ম কানুনগুলো বলবো, অবশ্যই প্রত্যেক ভিডিও দেখার চেষ্টা করবেন। আজকের পরিচয় হচ্ছে মদের হরকতের পরিচয়, যেটি এক আলিফ করে টেনে পড়তে হয়। যেমন জাল খারা জবর জা এক আলিফ করে টেনে পড়তে হবে, জাল খারা জি এক আলিফ করে টেনে পড়তে হবে, এবং জাল উল্টা পেশে জু এক আলিফ করে টেনে পড়তে হবে। এক আলিফ পরিমাণ দুই সেকেন্ড পরিমাণ টেনে টেনে পড়বেন, বা দুইটি আঙ্গুল তুলতে যতক্ষণ সময় লাগে এত সময় টেনে টেনে পড়বেন। এটা একটি ধারণা আর কি। তো খারা জবর যেখানেই দেখবেন, খারাজের এবং উল্টা পেশ যেখানেই দেখবেন সেখানেই এক আলিফ করে টেনে পড়বেন। এবং মেইন কথা হচ্ছে প্রথমত হরফের উচ্চারণগুলো ঠিক রাখবেন, এরপরে মদের হরকতের পরিচয় শিখে এক আলিফ করে টেনে টেনে পড়বেন। যেমন জাল খারা জবর জা, জাল খারা টেনে জি, জাল উল্টো পেশে জু, জা জি জু। অধিকাংশ লোক বলে যা জি জু, জিমের উচ্চারণ করে ফেলে। এই জন্য জালের উচ্চারণ জিহ্বার আগা এবং দাঁতের আগা থেকে, সামনে দুই দাঁতের আগা থেকে নর্মালি জাল বলতে হবে। জাল খারা জবর জা, জাল খারা জি, জাল উল্টো পেশে জু, জা জি জু। সদ খারা জবর স, সদ খারা জবর সি, সদ উল্টো পেশে সু, স সি সু। হরফের উচ্চারণগুলো আগে ঠিক রাখবেন, তারপরে এক আলিফ করে টেনে পড়বেন। জ খারা জবর জ, জ জিহ্বার আগা সামনে দুই দাঁতের আগা, জ, জ খারা জবর জি, জ উল্টো পেশে জু, জ জি জু। কফ খারা জবর ক, কফ খারা জবর কি, কফ উল্টো পেশে কু, ক কি কু। এই কফের উচ্চারণ অধিকাংশ লোক কাফের উচ্চারণ করে থাকে। কফের উচ্চারণ করতে হবে। কফের উচ্চারণ হচ্ছে জিহ্বার জিহ্বার গোড়া উপরে তালু থেকে উচ্চারণ হয়। জা খারা জবর জা, জা খারা জবর জি, জা উল্টো পেশে জু, জা জি জু, এক আলিফ করে টেনে পড়বেন। হা খারা জবর হা, হা খারা জবর হি, হা উল্টো পেশে হু, হু চাপ দিয়ে হলকের মাঝখান থেকে উচ্চারণ করবেন। অধিকাংশ লোক হা হি হু বলে, অশুদ্ধ তেলাওয়াত বলতে হবে হা হি হু। জিম খারা জবর যা, জিম খারা জবর জি, জিম উল্টো পেশে জু, যা জি জু। হা খারা জবর হা, হা খারা জবর হি, হা উল্টো পেশে হু, হা হি হু। এরপরে এই মদের হরকতগুলো এই শব্দ শব্দগুলোতে মিলে মিলে দ্রুত রিডিং করবেন, এবং দ্রুত কিভাবে রিডিং করতে হয় এটির ভিডিও শেষ শেষে বলবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেমন সিন জবর সা, লাম খারা জবর লা, একালিফ করে টেনে পড়বেন, আর সিন দ্রুত পড়বেন। মিম পেশ মিম দুই পেশ মুন তানভিন দ্রুত পড়বেন। তাহলে এই তিনটির ভিতরে শুধু লামটি টান হবে মদের হরকতের কারণে, আর এই সিন হরকত এবং তানভিন হরকত এই দুইটি দ্রুত পড়তে হয়। সালামুন সালামুন, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা আলা, এখানে আইন দ্রুত পড়তে হবে হরকতের কারণে, আর মদের হরকতের কারণে লামটি একালিফ টেনে পড়তে হবে। জাল খারা জবর জা, লাম জের লি, জা লি, কাব জবর কা, জা লিকা, এভাবে বানান করার পর বারবার উচ্চারণ করবেন, যার কারণে শব্দটি মুখস্থ হয়ে যাবে, মুখস্থর মতো হয়ে যাবে, শব্দটি কমন হয়ে যাবে। এবং এরকম করে যদি এক দেড়শো শব্দ আপনি কমন করেন, মুখস্থ করেন, তাহলে আপনার এই শব্দগুলো কোরআন শরীফের ভিতরে বারবার ব্যবহার হয়েছে, তাহলে আপনার তাহলে আপনি দ্রুত রিডিং করতে পারবেন, তখন আপনাকে এরকম মনে মনে বানান করতে হবে না। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে লাইক দিন আর শেয়ার করবেন, যাতে করে প্রত্যেকেই ভিডিওগুলো দেখে সহিশুদ্ধ করে কোরআন শিখতে পারে। আমি পর্যায়ক্রমে একটি করে ভিডিও আপলোড করব এবং একটি করে ভিডিওতে একটি করে নিয়ম থাকবে, যে নিয়মটি বুঝিয়ে দেব এবং প্রয়োগ করে দেখিয়ে দেব কিভাবে সহিশুদ্ধ করে কোরআন শরীফ তেলাওয়াত করতে হয়। আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।